সামনেই বিধানসভা নির্বাচন আর নির্বাচনের আগেই ভুতুড়ে ভোটার নিয়েই রাজ্য রাজনীতি সরগরম। আর সেই ভুতুড়ে ভোটার তাড়ানো এবং ভোটার লিস্ট সংশোধন করার কাজ করার নির্দেশ জারি করা হয় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। আর সেই নির্দেশ পাওয়ার পর জেলায় জেলায় তৃণমূল কর্মীরা নেমে পড়েছেন। জেলার বিভিন্ন বিধানসভাগুলিতে তৃণমূল কর্মী সমর্থকদেরকে নিয়েই কর্মশালা তৈরি করা হচ্ছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে ভোটার লিস্ট সংশোধন করা যাবে, যারা ভুতুড়ে ভোটার আছে তাদের কিভাবে বাদ দেওয়া হবে এবং নতুন ভোটারদের কিভাবে সংযোজন করা হবে। সেই রকমই একটি কর্মশালাতেই উপস্থিত হন বাঁকুড়া তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতি অরূপ চক্রবর্তী। ছাতনা বিধানসভার সেই সভাতেই উপস্থিত হয়েই তিনি দলীয় কর্মীদেরকে বিধানসভা নির্বাচনের আগেই হুঁশিয়ারি দিলেন, দলের হয়ে কাজ করবেন, দলের সুবিধা ভোগ করবেন, অথচ দলের কাজ করবেন না, এটা মেনে নেওয়া যাবে না। তিনি স্পষ্টতই বললেন, দলের হয়ে কাজ করতে হবে, নচেত দল তাদেরকে বহিষ্কৃত করবেন এবং যারা ভালো কাজ করবেন তারা অবশ্যই ভালো ফল পাবেন। তারা এই গ্রাসরুট লেভেল থেকে একদিন তারাও এমএলএ, এমপি বা জেলা সভাধিপতি হতে পারবেন।
বিধানসভায় উপস্থিত হয়েছেন কর্মীদের মনোবল বাড়ানোর জন্য। এতদিন ধরে দলটা ঢিলেমি ঢিলেমি চলছিল, এই ব্লক সভাপতি চেঞ্জ হবে, জেলা সভাপতি চেঞ্জ হবে, চেয়ারম্যান চেঞ্জ হবে, বিজেপি সিপিএম এমন রিডি রিডি করে একটা আওয়াজ তুলে গেছিল, আমার নিচে তলার কর্মীদের মনোবলটা ভেঙে যাচ্ছিল। সেই জন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন কলকাতায় মিটিং ডেকে সমস্ত কর্মীদের বললেন যে পশ্চিমবঙ্গকে হারাবার জন্য একটা চক্রান্ত চলছে, কিন্তু কি দেখতে পেলাম, ভোটার লিস্টে ভোটের এক মাস আগে আম আদমির যিনি মুখ্যমন্ত্রী, তার কেন্দ্রে পঁয়ত্রিশ হাজার ভোটার লিস্টে নাম বাতিল করে দিল, কেউ বুঝতেই পারলো না। আর এক মাস দেড় মাস আগে চার লক্ষ ভুয়া ভোটারের নাম ঢুকিয়ে দিল গুজরাট, বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গায়। তারা দিল্লিতে ভোট দিয়ে বিজেপি জয়লাভ করলো, চুরি করে জিতলো ওরা। মমতা বন্দ্যোপাধ্যায় খেলাটা ধরে ফেললেন। তিনি কলকাতায় মিটিং ডাকলেন, দলীয় কর্মীদের নির্দেশ দিলেন, আইপ্যাককে বললেন আমাদের প্রত্যেক বুথের কর্মীদেরকে সতর্ক থাকতে বলেন। ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনি দেখবেন। ভোটার লিস্টে নাম রইলে হবে না, ভোটার লিস্টে নামের পাশে আপনার নাম্বারটা থাকবে। এরা নামটা লিখবে, নাম্বারটা ভুল করে দেবে, আপনি ভোট দিতে পারবেন না।
এইটা শুধু তৃণমূল কংগ্রেস কর্মীদের দায়িত্ব নয়, এটা সাধারণ মানুষকে বলতে হবে। আপনার ভোটার লিস্টের সঙ্গে আইডি কার্ডের যদি লিঙ্ক না থাকে, বিধবা ভাতা পাবেন না, বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে। আপনি যে বারোশো টাকা হাজার টাকা পান লক্ষ্মীর ভান্ডারে, আপনার গরমিল হলে টাকাটা বন্ধ হয়ে যাবে। আপনি বিভিন্ন পোস্ট অফিস ব্যাংকে গেলে আপনার টাকা গরমিল হয়ে যাবে। এটা কিন্তু সাধারণ মানুষকেও সচেতন করে দিতে হবে, তারা যেন নিজের ভোটার লিস্টে নাম এবং তার নাম্বারটা একবার করে দেখে নেয়। আমরা যারা ভোটার লিস্ট সংশোধনে আছি, আমাদের দায়িত্ব তাদের নাম এবং তার পাশের নাম্বার সুরক্ষিত আছে কিনা আছে। না থাকলে সাত নাম্বার ফর্মে দরখাস্ত করবেন। কোনো ভোটারের নাম যদি উড়ে গেছে, তার নামটা সংযোজন করতে হবে। ইতিমধ্যে বাঁকুড়া জেলায় আমরা তেরো হাজার ভোটারের নাম উড়ে গেছে, ছাব্বিশ হাজার লোকের নূতন নাম ঢুকেছে। তারা কারা সেটা দেখার দায়িত্ব যারা বুথটা রক্ষা করেন, বুথ সভাপতি এবং আমাদের যারা প্রশিক্ষণের দায়িত্ব আছে তাদের দায়িত্ব। এটা এমনি এমনি হবে না, বুথে গিয়ে তালাই পারতে হবে। ভোটের আগের দিন যেমন বসি, পাড়ার লোককে ডাকতে হবে, আগে নিজেরা ছানবিন করুন সব ভোটারের নাম ঠিক আছে কিনা, কোন কোন নতুন ভোটার ঢুকলো, তাদের নাম তারা কি থাকে না তারা বাইরে থাকে না অন্য গ্রামে থাকে, এটা প্রথম দেখে নিন। তারপর নাম্বারগুলো মেলান, নাম্বারগুলো ঠিক আছে না আছে। পাবলিককে বলুন তারাও যেন আপনাদের কাছে এসে ভোটার লিস্ট দেখে নেয় কিংবা ভোট কেন্দ্রে গিয়ে নিজের নিজের ভোটার লিস্টটা দেখে নেয়। এটা যদি না করতে পারেন তাহলে কোনো কাজ হবে না। যদি কাজটা করতে পারেন করুন, আর যদি ঢিলেমি করেন ছেড়ে দিন, আমি নতুন অঞ্চল সভাপতি নিয়োগ করে দেবো। কাজ করতে হবে, দলের ক্ষমতা নেবেন, কাজ করবেন না, এই জিনিস চলবে না। দেখবেন এবারে আমরা নূতন সিস্টেম করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এবার অঞ্চল সভাপতি ডেকেছিলেন, প্রধানদের ডেকেছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতিকে ডেকেছিলেন। আমরা আজকের মিটিংয়ে অঞ্চল পঞ্চায়েত, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি, দলীয় কর্মী এবং ট্রেনার, বুথ সভাপতি তাদের ডেকেছি। তার কারণ কি জানেন?
পঞ্চায়েতে যারা গেছেন তারা ভাবছেন আমি পঞ্চায়েতটা চালালেই হবে, আমার পার্টির দিকে মুখ না ঘুরালে হবে, এ জিনিস কিন্তু চলবে না। জিতিয়েছে, আপনার স্বামীকে দিয়ে যদি ভাবেন আমি ঠিকাদারিগুলোকে নিয়ে আমি করে নেব, আমরা তাকে বেশি দিন প্রধান হিসাবে রাখতে পারবো না। শুনে রাখুন, পঞ্চায়েত সমিতিতে যারা আছেন তারা যদি দলীয়